এই প্রতিষ্ঠানকে তিলোত্তমায় পরিণত করেছেন। আমি তাদেরকে আরেকবার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। অনুষ্ঠানে আমরা ক্লাবের প্রতিষ্ঠা লগ্নের চারজন সদস্য, প্রবীণ সদস্যকে শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করলাম। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। আমি আমার সিনিয়র সিটিজেনদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করি। অনুষ্ঠানে অন্যতম অতিথি এই সাব ডিভিশনের জনপ্রিয় সাব ডিভিশনাল অফিসার এবং তরুণ আইএএস মিস্টার বৈভব চৌধুরী আছেন। তাকে আমি আন্তরিক সম্মান জানাই, শুভেচ্ছা জানাই, শুভ বিজয়া জানাই। আমাদের এই অনুষ্ঠানে প্রাক্তন পুরপ্রধান, বর্তমান কোঅর্ডিনেটর জহর পাল আছেন এবং কিছুদিন আগেই আমিও যেমন করোনাকে পরাস্ত করে করোনার যুদ্ধে জয়ী হয়ে কাজ করতে পারছি, জহর পালও করোনা যুদ্ধে জয়ী হয়ে তিনি আবার স্বাভাবিকভাবে মানুষের মধ্যে আসতে পেরেছেন। যেহেতু করোনা, কোভিড, স্বাস্থ্যবিধি, তা আগের মতো মঞ্চে সবাইকে বসানো যাচ্ছে না। অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ, এখানকার শিক্ষাবিদরা, এখানকার অনেক রিটায়ার্ড সিনিয়র এমপ্লয়িরা, এক্স কাউন্সিলর, অনেকে এখানে এসেছেন। তাদের মধ্যে আমার অত্যন্ত পরিচিত পশ্চিম মেদিনীপুরের কর্মাধ্যক্ষ রমাপ্রসাদ গিরি, হানিফ সাহেব, আরো অনেকে আছেন। আমি তাদের সবাইকে শুভেচ্ছা জানাই। সমবেত ভদ্রমণ্ডলী, বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শারদীয়া আমরা পার করেছি। আসছে আলোর উৎসব শ্যামা মায়ের আরাধনা দীপাবলি। এই শুভ সন্ধিক্ষণে আপনাদের সবাইকে আমি প্রীতিপূর্ণ সম্ভাষণ জ্ঞাপন করি। আজকের এই অনুষ্ঠান দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জন্মদিবসকে সামনে রেখে এই ক্লাব যে কমিউনিটি হল তৈরি করেছে, নিজস্ব উদ্যোগে, নিজস্ব ক্লাবের তহবিলে, সদস্যগণের সাহায্যে, এলাকার বিশিষ্ট নাগরিকগণের।